জীবন মানেই কিন্তু ব্যস্ততম সকাল। আর সকালে ঘুম থেকে উঠেই দেখো প্রত্যেকটা হাউসওয়াইফ কিন্তু ব্যস্ত হয়ে পড়ে নিজেদের সংসারের কাজগুলো মানে সঠিক টাইমে করে ফেলার জন্যে। সেরকম আমিও দেখো তোমাদের মতোই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই কিন্তু ব্যস্ত হয়ে পড়েছি। ব্যস্ত বলতে এই যে কোনো রান্না বান্না নয়, কিন্তু সংসারের আশিবাসি কাজ করার জন্যই ব্যস্ত হয়ে পড়েছি। চলো নতুন একটা সকাল, নতুন ব্যস্ততম সকালে তোমাদের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় ভালোই আছি। তো সকালে ঘুম থেকে উঠেছি ওই ভোর 5:30 নাগাদ। ঘুম থেকে উঠেই দেখো সংসারে কাজ বাজ শুরু করে দিয়েছি। ওদিকে ঝাঁপটা গুটিয়ে বাসি থালা বাসনগুলো কলপারে রেখে দিয়ে এলাম। আর এখন দেখো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমরা হাউসওয়াইফ মানেই তো আমাদের এই যে সকাল থেকে সন্ধে পর্যন্ত সংসারের সমস্ত কাজগুলোকে গুছিয়ে করা, তাই না? তো যাই হোক, চলো এখন সংসারে বাসি কাজগুলো করে নিই। ওদিকে মেয়েকে ঘুম থেকে ওঠাতে হবে, সংসারের সমস্ত কাজ গোছাতে হবে। আজ আবার মেয়ের স্কুল রয়েছে। তো গোটা একদিন পরে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি। আসলে কি বলতো, সময় মানে এমন কিছু কিছু সময় মানুষের জীবনে আসে, সময় আর পরিস্থিতি এই দুটো জিনিস কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, জানো তো। মানে প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু সময় আর পরিস্থিতি দুটোই কিন্তু আমাদের ফেস করতে হয়। আর সেই সময় আর পরিস্থিতিই কিন্তু মানুষকে চেনা যায়, মানে কারা মুখোশধারী মানুষ, কারা ভালো মানুষ, কারা খারাপ মানুষ, সবটাই কিন্তু চেনা যায়। যাই হোক, মানে একদিন পুরো মানে অনেকটাই ঝামেলায় ছিলাম, তো সেই জন্যেই কিন্তু তোমাদের সাথে ভিডিও আর শেয়ার করা হয়নি। তো আজকে চলে এসেছি ভিডিও নিয়ে। তো চলো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো ওদিকে সকালে বাসি কাজ কমপ্লিট করে চাউমিন বানালাম, ঠিক আছে, চাউমিন বানিয়েছি। বানার পরে দেখো এই যে স্নান টান সেরে নিয়েছি। স্নান সেরে এখন এই যে ভেজা জামা কাপড়গুলো এখন রোদ্দুরে মিলে দেবো। রোদ্দুর তো খুবই উঠেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর ওয়েদারটা দেখো চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, বেশ ভালোই লাগছে। আর ওদিকে মামাম সোনা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে, এখন পড়তে বসে গেছে জানো তো। আসলে কি বলতো, সময়, আমি যে কথাটা তোমাদের বলছিলাম, সময় আর পরিস্থিতি। হ্যাঁ গো, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে দেখবে সময় আর পরিস্থিতি খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস। আর সেই সময় সময় কিন্তু প্রত্যেকটা মানুষকেই চেনা যায়, কে ভালো, কে খারাপ, কে শয়তান, সবাইকে কিন্তু চেনা যায়, বোঝা যায়। কিন্তু ওই যে কিছু কিছু পরিস্থিতিতে না তাদেরকে মুখের সামনে বলা যায় না যে তুমি খারাপ, তুমি শয়তান, এসব কিন্তু মানে এসব কিছু কিন্তু বলা যায় না। তো যাই হোক, সেটা বড় কথা নয়। সময় পরিস্থিতি পড়েই কিন্তু আমি জীবনে অনেক কিছু শিখেছি জানো, যে সত্যি মানুষ কি মানুষকে এভাবেই ঠকায়, কি মানুষ কি মানুষের সাথে এভাবে খারাপ ব্যবহার করে। অনেক কিছু জীবনে শিখেছি, ঠকেছি, আর ঠকেই তবেই কিন্তু শিখেছি। আর শিখেছি বলেই কিন্তু আজকে নিজের মনটাকে শান্ত রেখে সংসারের মধ্যে রয়েছি আর সংসার করতে পারছি, ঘর সংসার করতে পারছি, নিজের বাচ্চাকে নিয়ে, নিজের স্বামীকে নিয়ে ভালো রয়েছি।
এটাই যা মানে সময় পরিস্থিতি তো মানুষের জীবনে অনেক কিছুই আসবে, আর সেগুলোকে ফেস করাই হলো আমাদের মানুষের জীবনে প্রধান লক্ষ্য, তাই না? যে সময় খারাপ, পরিস্থিতি খারাপ বলে সেগুলোকে মাথায় নিয়ে নিজের জীবনকে শেষ করে দেব বা কারোর সাথে ঝগড়াঝাটি করব, মারপিট করব, সেটা কিন্তু সমস্যা সমাধানের আসল কারণ নয়, আসল রাস্তা নয়, তাই না? সময় আর পরিস্থিতি ফেস করাই হলো মানুষের জীবনের প্রধান লক্ষ্য। তো সেটাই আমি করেছি। যাই হোক, ওদিকে সকালে চাউমিনটা আমি আর মামাম সোনা খেলাম। খাওয়ার পরে এই যে দেখো মেয়েকে এখন রেডি করাচ্ছি, মেয়ে স্কুলে যাবে, তো সেই জন্যেই এখন মানে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। মেয়ে তো এখন জামা টামা পরে নিয়েছে, আর আমিও একটু চুল টুল আঁচড়ে নিই, তো এই শাড়িটা পরেই যাব। যাই হোক, ওদিকে তোমাদের দাদাভাই ভালো রয়েছে, সুস্থ রয়েছে, আর তোমাদের দাদাভাইও ডিউটিতে চলে গেছে। ফোন করেছিল অনেক, মানে দুবার কথা হলো সকাল থেকে। সত্যি কথা বলতে কি বলতো, মানুষটা না যেহেতু প্রবাসেই থাকে, আর মানে সকালে ঘুম থেকে উঠেই মানে চোখটা খুললে পরে কি মনে হয় বলতো, যে মানুষটা কেমন রয়েছে, ভালো রয়েছে তো, সুস্থ রয়েছে তো। মানে ফোনটা যতক্ষণ না আসে না মনে শান্তি পাই না, জানো তো। যাই হোক, চলো মেয়েকে রেডি করে নিয়েছি, ওকে এখন স্কুলে দিয়ে আসি, তারপরে বাড়ি মানে ঘরের বাকি কাজগুলো করব। ফাইনালি মেয়েকে স্কুলে দিয়ে এই যে দেখো হন্তদন্ত হয়ে দৌড়ে দৌড়ে এলাম বাড়ি। মানে সাইকেলটা রয়েছে বলে একটা বড় সুবিধা জানো, না হলে হেঁটে হেঁটে আসা যাওয়াটা অনেকটাই সময় লেগে যায়। এখন আবার রান্না বান্না করব, আর এখন বিছানাটা মানে আমার মেন ইম্পর্টেন্ট হচ্ছে বাড়ির বিছানাটা জানো। আমার খাটটা যদি আমি ঠিকঠাক গুছিয়ে রাখি আমার মনটা মানে সবসময় ভালো থাকে, আর যদি বিছানাটা আমার এলোমেলো থাকে তাহলে মাথাটা পুরো খারাপই হয়ে যায়। যাই হোক, এখন দেখো বিছানাটাকে আবার টান টান করে পেতে নিলাম, দেখতে তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, চলো এখন সবজিগুলো কাটাকুটি করে নেব। আজকের মানে কি রান্না করব বলো তো, ওই যে ভেন্ডি ভাজা করব একটু, আর গতকালকে যে পাঙাশ মাছ ছিল সেটাই রান্না করব। আর এই যে বাসি মাছ না খেতে কিন্তু ভালো লাগে, তবে বাসি মাছ খেলে অনেক কিছু সমস্যা হয় শরীরের মধ্যে জানো। ওই গ্যাস অ্যাসিডিটির সমস্যা তো আমার এমনিতেই রয়েছে, তার উপরে এই যে আশি বাসি খাবার খেলে পরে শরীরটা আমার আরও বেশি করে খারাপ হয়ে যায়। আর জানি না আজকের মানে গতকালকের ভিডিও মানে না দেওয়ার কারণটা কি জানো, গতকালকে ভিডিও আমি এই কারণেই দিতে পারিনি, আমার শরীরটা ভীষণ ভীষণ খারাপ ছিল, মানে প্রেশার একেবারেই ছিল না, মাথা ঘুরোচ্ছে, গা হাত তরতর করছে, হাত পা কাঁপছে আমার, মানে সেই কারণেই মানে পরিস্থিতির শিকার হয়ে গেছিলাম আমি, মানে একটা টেনশানে এমন পড়ে গেছিলাম, তো আমার সেই থেকে এরকম হয়ে গেছিলো। যাই হোক, আপাতত আজকে শরীরটা একটু ভালো লাগছে, সেই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার না করে পারলাম না। এদিকে দেখো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, ওই একটু ভেন্ডি ভাজা করব বললাম না, তো সেই ভেন্ডিটা এখন ভেজে নেব, আর হচ্ছে পাঙ্গাস মাছের তরকারিটা করব। এদিকে ভাতটাও ফুটে উঠেছে, চলো ঝটপট করে রান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপরে আবার মেয়ের কাছে খাবার নিয়ে যেতে লাগবে জানো। ওদিকে মেয়ের আবার টিফিন পড়ার সময় হয়ে গেল, ওই 1:30 নাগাদ টিফিন দেবে, তো সেই জন্য আমাকে ঝটপট করে ঘরের সমস্ত কাজগুলো গুছিয়ে করতে হচ্ছে। এদিকে দেখো আমি এখন রান্নার পরে ওই যে যা কিছু থালা বাসন বেরিয়েছে সেগুলো কলপারে এখন রেখে দিয়ে এলাম, আর রেখে দিয়ে এসে দেখো উনানটা ভালো করে লিপে নিচ্ছি।
আর রান্নার পরে না যদি রান্নাঘরটা ভালো করে লেপা মোছা না করি না, একটুও ভালো লাগে না। কারণ এই যে কালি উনুন পড়ে থাকলে পরে না আমার কিন্তু একটুও ভালো লাগে না। আমার যত আমি ব্যস্ত থাকি না কেন, আমার হাতে 2 মিনিট সময় নিয়ে হলেও আমি কিন্তু এই যে আমার উনান শালটা আমি ভালো করেই লেপা মোছা করব। কারণ কি বলো তো, রান্নার পরে তো উনানটা কালো কালো হয়ে থাকে, সেই জন্য না দেখতে একটুও ভালো লাগে না। তো যাই হোক চলো এখন উনানটা আমি লিপে নিয়েছি, এখন খাবারটা বেড়ে নেব। খাবারটা বাড়ার পরেই মেয়ের কাছে খাওয়া নিয়ে যাবো। এদিকে ভেন্ডি ভাজা করেছি, আর এই যে দেখো মাছের তরকারি করেছি আলু দিয়ে, আর এদিকে তো ভাত তো রয়েছে। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, আর ভাত না হলে হয় বলো। যাই হোক ওদিকে ভাত তরকারি আমি পরে বাড়বো, আগে জামা কাপড়গুলো তুলে নিই। এত রোদ্দুর বেরিয়েছে, জামা কাপড়গুলো না হয় পুড়েই যাবে এরপরে। আর এই যে সাইকেলটা বাইরে রেখেছি, সাইকেলটা নিয়ে বেরোবো। চলো এখন ভাত তরকারিগুলো বেড়ে নিই। এখন আমার নিজের ভাতটাও নিয়ে নেবো, ওখানে বাইরে বসেই খেয়ে নেবো। আমাদের এখানে প্রাইভেট স্কুলের নিয়মটা এমনই জানো, যে বাচ্চাদের মানে স্কুলে খাওয়া গ্রাউন্ডের ভেতরেই খাওয়ানো লাগবে, আর বাইরের সাইডে আমরা বসে খাই, আমরা ভেতরে খাই না। তো যাই হোক চলো এখন ঝটপট করে খাবারগুলো বেড়ে নিই। আর ওদিকে তোমাদের দাদাভাইও ফোন করেছিল, তোমাদের দাদাভাইয়েরও শরীরটা ভালো নয় জানো তো, তোমাদের দাদাভাইয়েরও ভীষণ গ্যাস অ্যাসিডিটির প্রবলেম রয়েছে, সেই মানে দুজন একই সমস্যায় ভুগছি। তো যাই হোক ভালো ডাক্তার দেখাতে তো পারছি না, কিন্তু গ্যাসের ক্যাপসুলগুলো আমাদের খেয়ে খেয়েই ভালো থাকতে হচ্ছে। যাই হোক চলো এখন খাবারগুলো যত্ন করে বেড়ে নিতে হবে, তারপরে মামামের কাছে যাওয়ার লাগবে। আর বাইরে যা রোদ্দুর উঠেছে না, এত মানে কষ্ট হচ্ছে কি বলবো তোমাদের। আর সাইকেল চালালে পরে না ইটের রাস্তাটা আমাদের এখানে খুব একটা ভালো না, যে সাইকেলটা নিয়ে তাড়াহুড়ো করে চলে যাব তা নয়। ইটের রাস্তাটা মানে যেখানে সেখানে খারাপ হয়ে গেছে, তো ওই জন্য ছাতা নিয়ে যেতে পারি না, ভীষণ কষ্ট হয়। আর এত রোদ্দুরের মধ্যে কি মনে হয় জানো, যেন চোখ মুখগুলো সব পুড়ে যাচ্ছে এরকম মনে হয়। তো চলো এদিকে খাওয়াটা আমি বেড়ে নিয়েছি, আর ব্যাগের মধ্যে ওই যে ভরে নিলাম। এখন আমি মানে শাড়ি টাড়ি পরে তারপরে বেরোবো। মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি বাড়ি, আর বাড়িতে এসে ঢুকতে না ঢুকতে দেখো একেবারে চলে এসেছে বৃষ্টি। আর বৃষ্টিটা হতে দেখতেও বেশ ভালোই লাগছে জানো। আর বৃষ্টি হয়ে মানে হলে হয় কি হবে, মানে এতটা গরম, এত তাপমাত্রা, মানে কিছুতেই যেন কমছে না। তবে এটা মানে সবে বৃষ্টি শুরু হয়েছিল, আমি ভিডিওটা শ্যুট করেছি, এরপরে কিন্তু আরও জোরে মানে মুষলধারা বৃষ্টি হচ্ছিলো, কিন্তু তবুও গরম যায়নি, এত গরম এত গরম কি বলবো। যাই হোক চলো বৃষ্টিটা হয়েছে, আপাতত মনটা শান্তি হয়েছে। আর আজকের ব্লগটা কিন্তু আজকেরই মানে এখনই শেষ করব, কারণ কি আর বেশি দূর এগোবো না, ভালোই লাগছে না, আমার শরীরটাও একটু খারাপ রয়েছে, মানে এই প্রেশারের জন্যেই প্রেশারটা লো হয়ে গেছে। তো এই যে দেখো সন্ধেবেলা একটু বিস্কিট ভরে নিচ্ছি কৌটোর মধ্যে, মেয়ের স্কুল থেকে বিস্কিট এনেছিলাম। তো চলো এখন মেয়েকে পড়াবো। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।